এখন বাহিরের সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসটা সম্পর্কে আমার আল্লাহ জানেন, আমার অন্তরের অন্তঃস্থলের অবস্থা আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ আবার বলতেছেন তাদেরকে, তারা কি জানে না আল্লাহ যে দেখেন, আমি যে দেখতে পারি? সর্ববিষয়ে সর্বসময়ে সব সময়ে আমার আল্লাহ দেখেন এবং আমাদের অবস্থা সম্পর্কে অবলোকন করেন। অর্থাৎ কোনো সময় আমরা আল্লাহর সিসি ক্যামেরা থেকে বাহিরে নয়, আল্লাহর সিসির ভেতরে। যদি এই রকমের আস্থা বিশ্বাস কোনো মানুষের রমজান মাসের শিক্ষা নিয়ে, যে রমজান মাসের রোজা রাখা অবস্থায় যেহেতু আমার বিশ্বাস ছিল আল্লাহ দেখেন, তাহলে সেই আল্লাহই তো রমজান মাসের পরে আসেন, তাহলে এখনও আল্লাহ দেখেন। এই শিক্ষাটা নিয়ে যদি সে জীবন পরিচালনা করতে পারে, তাহলে এই মানুষের দ্বারা সমাজের মধ্যে আর অন্যায় কাজ হতে পারে না, এই মানুষ আর নামাজ ছাড়তে পারে না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। অর্থাৎ এক আল্লাহ, আল্লাহর সাথে অন্য কেহ সংযুক্ত নয়, আল্লাহর সাথে অন্য কেহ শরিক নয়। এক আল্লাহ আসমান জমিন লৌহ কলম সহ তামাম সৃষ্টির সৃষ্টিকর্তা খালিক মালিক হলেন একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, দ্বিতীয় কেউ নাই। যদি কেউ দ্বিতীয় কেউ মনে করে তাহলে সে শিরিক করল। আল্লাহর মতো অন্য কাউকে মনে করলেই শিরিক করলো। আল্লাহর সাথে পরিচালনাকারী আরও কেউ আছেন এটা মনে করলেই শিরিক হয়ে গেল। আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন হাই, চিরঞ্জীব, আল্লাহর কিন্তু আল্লাহর মৃত্যু নাই। কাইয়ুম, আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী, আল্লাহর কোনো ক্ষয় নাই। সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যে আল্লাহর কোনো ক্লান্তি আসে না, যে আল্লাহর ঘুমের প্রয়োজন নাই, আল্লাহর ঘুম নাই, কোনো ক্লান্তি নাই, আল্লাহর রাত দিন সর্বাবস্থায় সবসময় আল্লাহ স্বক্ষমতা বলে প্রতিষ্ঠিত আছে। সুবহানাল্লাহ। অন্যত্র আমার আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তারা কি জানে না যে আল্লাহ যে দেখতে পারেন? আল্লাহ কি শুধু রমজান মাসে দেখতে পারেন? রমজান মাসে তো আমাদের আস্থা বিশ্বাস আসে যে আল্লাহ যে দেখেন, যে আমি যদি এখন লুকাইয়া খাই, দরজা লাগাইয়া খাই, তারপরেও তো পানির নিচে ডুব দিয়েও যদি পানি খাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখবেন কে? আল্লাহ দেখবেন। আল্লাহ অন্যত্র বলেন, ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন রাকীবা। আর আল্লাহ রব্বুল ইজ্জত সর্ব বিষয়ে সূক্ষ্ম দৃষ্টিকারী। রাকিব শব্দের অর্থ হলো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, অর্থাৎ যে জিনিসটা খালি চোখে দেখা যায় না, যে জিনিসটার কল্পনা করা যায় না, সেটাও আমার আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ। একটা সুইয়ের অগ্রভাগ, সুইয়ের অগ্রভাগ অথবা ছোটো একটা বালুকণাকে সত্তরটা ভাগ করলে যে এক একটা ভাগ হয়, এই ভাগের নাম হলো জর্রা। এই জাররা পরিমাণ গুনাহের কাজ করলেও, জাররা পরিমাণ নেক কাজ করলেও তার সেটা বাদ যায় না, সেটাও আল্লাহ দেখেন এবং সেটা সম্পর্কেও আল্লাহ জানেন। সুতরাং আল্লাহ বলতেছেন যে কি, কুল্লি শাইইন রাকিবা, সর্ববিষয়ে সূক্ষ্ম দৃষ্টি সম্পন্নকারী।
শুধু আল্লাহ বাহিরের জিনিস দেখেন এমন নয়, আল্লাহ বাহিরের জিনিস দেখেন, আমি বাইরে বডি দিয়ে আমি কি করতেছি, জবান দিয়ে কি বলতেছি, শুধু আল্লাহ এগুলো দেখেন এগুলো নয়। আমার আল্লাহ অন্যত্র বলতেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তোমাদের চক্ষের খেয়ানত সম্পর্কেও জানেন, শুধু তাই নয়, আল্লাহ তোমাদের অন্তরের অন্তঃস্থলের অবস্থা সম্পর্কেও জানেন। সুবহানাল্লাহ। এখন বাহিরের সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসটা সম্পর্কে আমার আল্লাহ জানেন, আমার অন্তরের অন্তঃস্থলের অবস্থা আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ আবার বলতেছেন তাদেরকে, তারা কি জানে না আল্লাহ যে দেখেন, আমি যে দেখতে পারি, তারা কি জানে না? তাহলে দেখা গেল সর্ববিষয়ে সর্বসময়ে সব সময়ে আমার আল্লাহ দেখেন এবং আমাদের অবস্থা সম্পর্কে অবলোকন করেন। অর্থাৎ কোনো সময় আমরা আল্লাহর সিসি ক্যামেরা থেকে কি নয়, বাহিরে নয়, আল্লাহর সিসির ভেতরে। যদি এই রকমের আস্থা বিশ্বাস কোনো মানুষের রমজান মাসের শিক্ষা নিয়ে, যে রমজান মাসের রোজা রাখা অবস্থায় যেহেতু আমার বিশ্বাস ছিল আল্লাহ দেখেন, তাহলে সেই আল্লাহই তো রমজান মাসের পরে আসেন, তাহলে এখনও আল্লাহ দেখেন, এই শিক্ষাটা নিয়ে যদি সে জীবন পরিচালনা করতে পারে, তাহলে এই মানুষের দ্বারা সমাজের মধ্যে আর অন্যায় কাজ হতে পারে না, এই মানুষ আর নামাজ ছাড়তে পারে না।